সামনে আসছে ২০২৫ কোরবানির ঈদ। রাজধানীর সব হাটগুলোতে ৬৪ জেলা থেকে প্রান্তিক খামারিরা আপনার নিয়ে আসা শুরু করেছে গরু। হ্যাঁ, তো হাটগুলো এখনও তেমন জমজমাট হয়নি। তো দেখতে পাচ্ছেন বড় বড় গরু আপনার হচ্ছে আসতেছে। তো চলুন খামারিদের কাছ থেকে জেনে নেওয়া যাক কে কোন জেলা থেকে আসছে। অবস্থা গরুর তো মাত্র আসতেছে না?
এই কেবল আসতেছে কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা নিয়েছেন গরু আপনারা?
এই 14টা আনছি, আর এক গাড়ি আসছে।
এই যে এই চৈত্রটা আনছেন না?
হয় আরো আসছে, গাড়ি লাভছে নামতেছে।
ও ওই যে এখনো নামতেছে না? আচ্ছা আচ্ছা, এখন তো দাম দেন নাই, দাম দিছেন?
না না, এই কেবল আসছে মাত্র,
ও আচ্ছা, এখন কোনটা কত রেট দেয় না, দেন না এখনো?
এখন রেট দেয় না, মাত্র আসতেছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, মাত্র গরু আসতেছে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ভুলতা গাউসিয়া নাকি সাউঘাট? বিসমিল্লাহ কাঁচা বাজার আড়ত সংলগ্ন। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো গরুর আমদানি হইতেছে মাত্র। হ্যাঁ, তো আপনাদের হাট ভরপুর জমলে আপনাদের অবশ্যই হাটের ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত আমার সাথে থাকবে না। আর এটার লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বিসমিল্লাহ আপনার জাপান বাংলাদেশ কাঁচা বাজার আড়তের পাশে। হ্যাঁ,
Hello Sohel, hello Sohel.
এখনো তো রেট দেওয়া হয় নাই, মাত্র গরু আইছে। তো এখন তো না জব জমা হয় নাই, হইব দু একদিনের ভিতরে না,
চল এইদিকে একটা পাগলা আছে।
আসতে হইব দু একদিন পরে।
দাম রাটি সুন্দর মতন নাম তারে, দাম রাখো, দাম
বলদ না, এটি বলদ না।
হ্যাঁ।
দাম যা হয় নাই।
Hello Sohel.
হ্যাঁ
আইবো এটা দেখলে আইবো ইউটিউবে দিব।
হ্যাঁ, আপনাদের কি বিসমিল্লাহ কাঁচা বাজার আড়ত সংলগ্ন। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনো গরুর আমদানি হইতেছে মাত্র। হ্যাঁ, তো আপনাদের হাট ভরপুর জমলে আপনাদের অবশ্যই হাটের ভিডিওগুলো দেখাবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত আমার সাথে থাকবে না। আর এটার লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া বিসমিল্লাহ আপনার জাপান বাংলাদেশ কাঁচা বাজার আড়তের পাশে। হ্যাঁ,
এলা ভালো লাগে না বাল। কি জানি। Hello Sohel, hello Sohel.
এখনো তো রেট দেওয়া হয় নাই, মাত্র গরু আইছে। তো এখন তো না জব জমা হয় নাই, হইব দু একদিনের ভিতরে না।